বিধানসভার বাজেট অধিবেশন গতকাল শেষ হলো। সভা ছিল উত্তপ্ত। শুরু থেকে সীমান্ত এলাকায় অনুপ্রবেশ বন্ধ সহ একাধিক দাবিতে সরব হন বিজেপি বিধায়করা। নেতৃত্বে ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। পরে তিনি বলেন, বিএসএফকে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জমি না দিয়ে অনুপ্রবেশে মদদ দিচ্ছে রাজ্য সরকার।
অবৈধ অনুপ্রবেশকারীদের মদতদাতা তৃণমূলকে জানাই ধিক ধিক ধিক্কার। পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এবং তাদের কারণে এই রাজ্যের যারা মানুষ তাদেরকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। একদিকে যেরকম বিএসএফকে জমি না দেওয়া রাজ্য সরকারের ফেন্সিং তৈরি করবার ক্ষেত্রে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতৃত্বে গুলশান কলোনির মতন শত শত কলোনি এই পশ্চিমবঙ্গে গড়ে তোলা হচ্ছে। অনুপ্রবেশ আমাদের রাজ্যের জনবৈচিত্র্যকে পরিবর্তন করছে এবং পশ্চিমবঙ্গে হিন্দু উপাসনা পদ্ধতি, আচার পদ্ধতির উপরে যে আক্রমণ হচ্ছে, এই বার্তা আমরা দিতে চাই।